বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং গোসপাড়ের সঙ্গে আছেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে একটা জঙ্গলের এরিয়া এবং এই জঙ্গলের ভিতরে একটা অসাধু তান্ত্রিক তিনটা জিনকে একটা কলসি বন্দি করে রাখছে আর কি। জিন,
জি জি।
জি
আর ভাই সব থেকে বড় কথা হচ্ছে কি, এই যে এই গ্রামটার যে সমস্যাটা, আসলে এই যে জিন তিনটাকে বন্দি করে রাখছে, আসলে আমরা যেটা শুনছি জি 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 জি
জি, তিন জিন তিন নাকি ভালো জিন আর কি, এলাকাটা পাহারা দিয়ে রাখতো।
হ্যাঁ ভালো জিন ছিল এবং নাকি এই এলাকার পাহাড়ে ছিল। জি জি, যাতে এলাকার মানুষে কোনো
পাহারা দিয়ে রাখতো, কোনো
হ্যাঁ, যে কোনো
তান্ত্রিক কোনো ক্ষয়ক্ষতি
ক্ষতি না করতে পারে,
অসাধু তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক কিংবা কালো জাদুর মাধ্যমে কাউকে কোনো ক্ষতি করতে না পারে।
করতে না পারে, কোনো ব্ল্যাক ম্যাজিক বা হ্যাঁ
ক্ষতি করতে না পারে।
জি ভাই,
কিন্তু মানে কোনো এক অসাধু তান্ত্রিক মানে তাদের সঙ্গে এমন একটা ব্যবহার করছে, মানে কাজ করছে যা
তাদেরকে বন্দি করছে এক কথায়।
মানে সে অসাধু তান্ত্রিক তার ওই অসৎ কাজটা হাসিল করার জন্য ওই সে জিনগুলোকে বন্দি করছে আর কি।
জি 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 বন্দি করছে।
জি জি বন্দি করে রাখছে।
আমরা এমনটা শুনতে পারছি। মানে প্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে এই যে পাশে যে এলাকাটা, এই এলাকায় নাকি আজ থেকে প্রায় 30 থেকে 35 বছর আগে তিনটা জিনের মাধ্যমে এলাকাটা পাহারা দেওয়ার জন্য আর কি এলাকাটা বন্ধ করে দিয়ে গেছিলো একটা কবিরাজ,
জি জি
জি জি
যাতে এই এলাকায় যেসব মানুষজন বসবাস করে তাদের কেউ কোনো ক্ষতি না করতে পারে, কোনো খারাপ জিন বলেন কিংবা কালো জাদুর মাধ্যমে কেউ কোনো ক্ষতি করতে না পারে।
জি জি জি
কিন্তু গত 4-5 বছরে দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট বাচ্চারা পঙ্গু হয়ে যাচ্ছে, প্রতিবন্ধী হয়ে যাচ্ছে এবং অনেক বয়স্ক যারা তারা হঠাৎ করে প্যারালাইজড হয়ে যাচ্ছে এবং কোনোভাবে সুস্থ হচ্ছে না, মারা যাচ্ছে।
জি অনেক ক্ষতি হচ্ছে আর কি বাচ্চারা।
জি জি
তো
জি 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 ভাই।
জি
একটা মানে কবিরাজ এসে নাকি বলছে যে এগুলো সবই হচ্ছে কালো জাদুর প্রভাব, কিন্তু আমরা ওই এলাকার মুরব্বীরা বলছে যে নাকি আমাদের এখানে নাকি যে কেউ যাতে কোনোভাবে কালো জাদু করতে না পারে কিংবা খারাপ জিনের প্রভাব কেউ না করতে পারে, এটা যে অনেক আগে বন্ধ করে দিয়ে গেছিলো।
জি
যখন এটা জানালো আর কি, তখন সে বললো যে হয়তো বা সে বন্ধটা কেটে দিছে কিংবা যে জিনের মাধ্যমে এই বন্ধুটা দিছিল সেই জিনগুলো এখন এখানে নেই কিংবা অন্য কোথাও চলে গেছে। কিন্তু রায়হান ভাই পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারে যে সেই জিনগুলোকে নাকি এই জঙ্গলের ভিতরে কোনো এক জায়গায় বন্দি করে রাখা হয়েছে।
হ্যাঁ, এই জঙ্গলের ভিতরে ওই একদম আমাদের যেখানে বন্দি করছে ওই জায়গাটাও আমরা দেখছি আর কি।
জি জি, আপনি জায়গাটাও খুঁজে বের করতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, একটা গাছের নিচে আর কি।
জি প্রিয় বন্ধুরা, রায়হান ভাই নাকি খুঁজে পাইছে যে এই জঙ্গলের ভিতরে কোথাও নাকি সেই জিনগুলোকে বন্দি করে রাখা হয়েছে একটা কলসের ভিতর করে।
জি জি,
আর সে জিনগুলো না আসলে তারা নিরুপায় যে তারা দেখতেছে যে এলাকার মানুষের ক্ষতি হচ্ছে, কিন্তু তারা কিছুই করতে
কিন্তু তারা কোনো কিছু করতে পারতেছে না।
কিছু করতে পারবে না।
পারছে না, কারণ তারা একটা গন্ডির ভিতরে মানে কলসিটার ভিতরে তারা আটকা পড়ে আছে, ওখান থেকে বেরোতেই পারতেছে না।
জি জি
জি জি
ভাই, আমরা বেশি কথা না বলে আমরা যাই আমরা হচ্ছে ওই এবং যে কথা বলি।
জি, কারণ প্রিয় বন্ধু, জি এই যে জিনগুলোকে মুক্তি করে দিতে পারলেই কিন্তু এই যে অসাধু তান্ত্রিকতা, তারা এই অসাধু কর্মগুলো আর করতে পারবে না।
করতে পারবে না।
আর এই তান্ত্রিক মেন কথা হচ্ছে তান্ত্রিকটার খোঁজ পাওয়া যাচ্ছে না, আসলে সে কোন জায়গায় বসে যে কাজগুলো করতেছে তার খোঁজ আমরা পাচ্ছি না।
মানুষের ক্ষতি করতে পারবে না। জি জি জি
কিন্তু যখন হচ্ছে ওই জিনগুলোকে মুক্ত করে দেওয়া হবে, ওই জিনটাই তাকে খুঁজে বের করবে এবং এই এলাকার মানুষের কোনো ক্ষয়ক্ষতি না থেকে
তাকে খুঁজে বের করবে। জি জি
জি প্রিয় বন্ধুরা, আমরা ওই জিনটার এই যে তান্ত্রিকটা কোথায় ওর ইগুলো করছে, ওর আস্তানা কোথায়, এটা খুঁজে পেলে অবশ্যই আমরা সেখানেও যাব, গিয়ে সেই তান্ত্রিকটাও ওখান থেকে উচ্ছেদ করব।
বাঁচাবে আর কি এক কথায় জিনগুলো। জি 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 ইনশাল্লাহ
তো এই মুহূর্তে আমাদের প্রথম কাজ হলো এই যে আমরা এই যে কোদালও আনছি, যে মাটিগুলো খুঁড়ে নাকি মাটির তলে কোথায় পড়ছে না পড়ছে এগুলো, জি জি, এটা খুঁড়ে বের করার জন্য আমরা কোদালও আনছি।
অবশ্যই। জি জি একদম গাছটার নিচে আর কি রাখছে একদম।
তো আমরা এখন জঙ্গলের ভিতরে প্রবেশ করব, গিয়ে খোঁজার চেষ্টা করব।
জি
তো প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এবং এই জঙ্গলটা নাকি অনেকটা ভয়ঙ্কর, আমরা এটাও শুনছি। কারণ রায়ন ভাই,
জি
ভাই,
এখানে যে ভালো জিনগুলো ছিল, বিশেষ করে নাকি আর তিনটা নাকি আমরা যেটা শুনতে পারছি, আপনি বলছিলেন তিনটা জিন নাকি ভালো ছিল সব থেকে,
জি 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 ভাই, তিনটা দিন। জি জি
জি
তাদেরকেই বন্দি করে রাখছে। তার মানে এখন এই জিন জঙ্গলে যেসব জিনগুলো আছে একটাও কিন্তু ভালো না ভাই,
জি জি
না না না
সবাই কিন্তু খারাপ এবং মানুষের ক্ষতি করে থাকে বিভিন্নভাবে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে,
জি জি
সতর্ক থাকতে হবে ভাই।
কারণ এই জঙ্গলের ভিতরে গেলে কিন্তু আমাদের বিভিন্নভাবে ক্ষতি করতে পারে।
জি অবশ্যই। জি জি
জি জি জি জি
কারণ ওরাও চাবে না যে এই ভালোগুলো মুক্তি পেয়ে যাক, কারণ এই ভালো জিনগুলো যদি মুক্তি পেয়ে যায় তাহলে ওরাও কিন্তু ওদের ওই খারাপ কাজগুলো আর করতে পারবে।
ভালোগুলো মুখ ওদের খারাপ কাজগুলো করতে পারবে না ভাই।
জি
আর সব থেকে বড় কথা ভাই, এই জিন যারা মানে ই করতো যে, সে কিন্তু মারা গেছে ভাই। আর এদের মুখ, জি জি, যে
মানে সে কবিরাজটা, যে কবিরাজ এদেরকে
কবিরাজটা আর কি
কবিরাজটাই
এই
ওদেরকে
মানে এদেরকে ই করতো
এলাকাটা বন্ধ করে ওদের পাহারা দিয়ে দিতে বলছিল।
দিতে বলছিল, কিন্তু সে মারা যাওয়ার পরে কিন্তু এই তান্ত্রিকটা কিন্তু এই কাজটা করছে ভাই।
মারা যাওয়ার পরে ওই তান্ত্রিকটা এই কাজটা করছে।
জি
আমি আর রায়ন ভাই যেটা শুনছি আর কি, যে ওই তান্ত্রিকটা ওদের ও মারা যাওয়ার পরে ওদের যে কোনো কৌশলেও বন্দি করছে, বন্দি করে মানে গাছটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না, গাছটা এত ভয়ানক গাছ, আর ওই গাছের নিচে আছে।
জি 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 জি, মানে ও যে খালি কালো জাদু করছে এমন না, ওই যে খারাপ জিনগুলোকে তো মানুষকে ভয় দেখায়
আমরাও
জি জি
বিভিন্নভাবে।
জি এক কথা হচ্ছে আপনার এ
মানে ওই যে মানুষগুলো যে হঠাৎ করে প্যারালাইজ হয়ে যাচ্ছে, কিংবা একটা অনেকে নাকি মানে হঠাৎ হঠাৎ করে ভয় পাইছে বিভিন্নভাবে, ভয় পাওয়ার পরের থেকে বিছানায় পড়ছে আর উঠতে পারেনি।
ভয় পেয়ে এক কথা হচ্ছে হ্যাঁ আর উঠতে পারিনি।
জি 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 ভয় দেখাচ্ছে ভাই।
মানে জিন বিভিন্ন ভয় দেখাইছে বিভিন্ন রূপ নিয়ে।
জি জি
আশা করা যায় যে এগুলোকে মুক্তি করে দিতে পারলে এগুলো সব কর্মকাণ্ডই বন্ধ হবে এখানে।
হ্যাঁ ভাই, আমাদের ওখানে সাবধানে
হ্যাঁ
আমরা সেই
যাইতে হবে ভাই।
জি জি
উদ্দেশ্যে এখানে আসছি প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন।
ভাই আপনার বুঝলেন গাছটা তো সামনেই মনে হয়, এই সাইডে দেখতে পারবো আমরা।
জি জি ভাই।
ওই দেখছেন ভাই জঙ্গল এরিয়া পাটা রাখার সঙ্গে সঙ্গে পুরো একদম মনে হলো কি যে বাঁশ গাছ একদম ভেঙে চুরে ফেললো।
ওই জি, ওই পাশে একটা বাঁশ বাগান আছে, ওইখান থেকে মনে হয় শব্দটা হচ্ছে।
জি জি বাঁশ মাস মতো ভেঙে চুরে ফেললো একদম।
ভাই আমার মনে হচ্ছে মানে কোনো একজন মানুষ
জি জি
কারণ
মনে হচ্ছে খেটে বেড়াচ্ছে, এরকম কিছুটা মনে হচ্ছে কিন্তু।
অলরেডি ওরা বুঝতে পারছে আমরা এখানে আসছি এবং কি কাজের জন্য আসছি এটা ওরা বুঝতে পারছে।
জি প্রিয় বন্ধুরা, এই যে জিনটাকে কোথায় বন্দি করে রাখা হয়েছে এর অবস্থানটা মোটামুটি শনাক্ত করার পরেও আপনি রায়হান ভাই চাইছে যে সরাসরি আপনাদেরকে সাথে নিয়ে এদেরকে উদ্ধার করবে, যার জন্য আমাদের এখানে আবার পুনরায় আসা।
হ্যাঁ ভাই সাবধানে যান কিন্তু।
এই যে সামনে একটা কাঁটাযুক্ত গাছ দেখছেন, এই যে
এই দেখেন বাবা,
এই একদম একটা লতা জাতীয় এই যে কাঁটাযুক্ত গাছ।
দেখছেন অবস্থা দেখছেন
মানে এই যে লতা গাছ যেটা,
হ্যাঁ, এই গাছের একদম নিচে গোড়ায় একদম। হ্যাঁ, এই গাছটা অনেক পুরাতন গাছ।
ভাই মাথাটা দেখছেন, মানে মাথাটা মনে হচ্ছে পুড়ে গেছে কিরম না শুকায় গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু গাছটা মনে হচ্ছে জীবিত আছে।
এই যে জিনগুলো বন্দি রাখার জন্য।
দেখেন এখন এই যে এখানে সবুজ পাতা দেখা যাচ্ছে।
ভাই, গাছটা কিন্তু এখনো জীবিত ভাই, আপনি গাছ দ্বারা যান না কিন্তু
রোহন ভাই,
ভাই এই যে মোটা গাছটা নাকি এই লতাটাগুলো খালি,
একটা সময় এই গাছটা একদম পুরো এরিয়াটা নিয়েছিল।
মানে
ভাই। এই যে এই যে এই যে লতাগুলো দেখতেছেন,
এই 4-5 বছর এই লতাগুলোই। জি জি।
মানে এই যে ছোট ছোট এইগুলো
জি জি জি, এই শাখা উপশাখা কিন্তু বেয়ে চল। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার।
ও মাই গড, এই সব শান্ত।
রান ভাই,
ভাই এই যে এই লতা গাছের ভাই অবস্থা দেখ।
মানে এই
ও মাই গড,
ভাই
এই আমার গায়ে
হ্যালো ভাই,
ভাই ভাই মনে হলো ঠিক এই সুযোগ আছে ভাই।
এই এদিক দিয়ে কি একটা ছুটে চলে গেল মানে উপর দিয়ে। ও মাই গড ভাই, কি ছোটাছুটি করতেছে আশপাশটা মনে হচ্ছে।
ভাই আমার ভীষণ ভয় করতেছে ভাই।
ভাই জিনগুলো সব চোরাচুরি করছে, খারাপ জিনগুলো যেগুলো আর কি এখানে আছে জঙ্গলে আপাতত যারা আছে।
জি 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 রেহান ভাই, এই যে গাছ,
এই শান্ত হ সব।
প্রিয় বন্ধুরা, এই যে লতার গোড়াটা, এই দিক
ভাই গাছের
ভাই একদম গোড়াটা ভাই, গোড়া যান না কিন্তু ভাই।
থেকে মনে হচ্ছে কতগুলো ডাল কেটে দেওয়া,
মানে আপাতত আমরা
এবং
এই গাছের কাছে
দূরে থাকি।
এই যে গাছটা একদম উপরে ওই উপর পর্যন্ত উঠে চলে গেছে।
আসার সাথেই ভাই
জি জি জি,
রেহান ভাই, এটা যা দেখে যা মনে হচ্ছে এর বয়সটা মনে হচ্ছে অনেক ভাই,
অনেক ভাই, এই গাছটার বয়স অনেক, আনুমানিক মনে করেন আপনার প্রায় 50 বছর বেশি হবে।
এই লতাটার বয়স
হ্যাঁ,
জি জি ভাই, একটা জিনিস দেখেন আপনি, একটা ধাপ কিন্তু এখানে মরে একদম শুকায় গেছে।
ভাই।
এই দেখেন উপর দিকে দেখেন,
কিন্তু এই যে শিকড়গুলোকে একেবারে
জি জি জি,
একদম কিন্তু মরে গেছে, আর উপরের ধাপে কিন্তু পুরোটাই কাঁচা আছে কিন্তু,
এবং এটা হচ্ছে কিনা আপনাদের দ্বিতীয়, এর একটা শত বছরের পুরোনো ছিল এখানে গাছ, তার থেকে এটা হয়েছে।
মানে তার উপশাখা আর কি এটা।
এই দিক থেকে তো অনেকগুলো ডাল কেটে দেওয়া হয়েছে দেখতেছি। যে জি জি জি,
জি জি, ওই সাইডে আরো ওই দেখেন ডালগুলো কাটা। আমরা বেশি কথা না বলি উজ্জ্বল ভাই, আর দেরি না করি আমরা, আপনি এই করেন কোথাও শুরু করেন গাছের গোড়া একদম একদম মিডিলে।
ভাই জি ভাই,
হ্যাঁ, এখানে ওখানে।
আল্লাহ ভাই,
এই
সালমান ভাই, ও কি হলো?
ভাই যখনই ভাই ওই গাছের গোড়ায় কোপতেছে তখনই ওই পুরো আগুন ধরে গেছে ভাই।
আল্লাহ,
ভাই বাইরে ভাই,
ভাই, এই সালমান ভাই, ভাই ওখান থেকে বের করে আনেন, দেখেন বের করে আনা যায় কিনা। রায়হান ভাই সরে আসেন, সরে আসেন। ও মাই গড,
তখনই উজ্জ্বল ভাই ওই গাছের গোড়ায় কোপতেছে তখনই ভাই আগুন ধরে গেছে ভাই।
জি জি জি, কোপটা দিয়ে আমার আগুন ধরে দাও দাও করে।
ভাই
ওই তান্ত্রিকটা ওইখানে বন্ধ করে রাখছে আর কি। ও যখনই বুঝতে পারছে যে এখানে ওই জিনদের মুক্তি করা হবে, ও কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আগুনি গুন্ডিতে একদম আমাদের বন্দি করে ফেলছিল।
জি জি জি
ভাই ভাই আপনাকে আমি বারবার বললাম ভাই সাবধানে যাবেন।
ভাই, কি সম্ভব ভাই এভাবে এটা বের করা?
ভাই ওই যে একটা গন্ডি দিচ্ছিল আর কি আগুনের, সেটা কিন্তু অলরেডি শেষ।
জি জি জি। হুম,
এখন ওই খারাপ, হ্যাঁ জি জি, এখন খারাপ জিনগুলা আশেপাশে আছে, ওরা আমাদের কোনো ক্ষতি করার আগে আমাদের যত দ্রুত সম্ভব, এক কথায় যত দ্রুত সম্ভব ওই ভালো জিনগুলোকে মুক্ত করতে হবে।
মানে ওই আগুনের গন্ডিটা অলরেডি আমরা অতিক্রম করা হয়ে গেছে। জি জি জি। ভাই ওই গাছটা নিচেই কি পাওয়া যাবে ভাই খুঁজলে?
হ্যাঁ, ওই গাছটার নিচে একদম আমরা একদম আর কি ওটা শুনছি আর কি, ওই যখন আর কি ওই তান্ত্রিকটা আর কি এখানে পুঁতছিল আর কি লোক দিয়ে, তখন আর কি ওই যে করছিল সে ভাবছিল ভালো কিছু করতেছে এলাকার জন্য,
জি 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 জি,
জি জি ভাই,
বুঝছেন? কিন্তু পরবর্তীতে যখন খারাপ হচ্ছে আস্তে আস্তে, তখনও বুঝতে পারছে যে ওই যে তান্ত্রিক যে জিনিসটা এখানে পুঁতছিল ওইটা হচ্ছে ভালো জিনকে বন্দি করছে, তার
ওই ভালো জিনগুলোকে আটকে রাখছে।
জি জি
মানে এলাকার লোক দিয়েই করছে আর কি ওটা।
জি ভাই, উজ্জ্বল ভাই দেরি করা যাবে না তাহলে ভাই।
জি ভাই, ভাই
এবং সেই দেখাই দিয়ে গেছে একদম। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, আর কোনো ভয় নেই ভাই, আপনি আপনি করেন, সাবধানে সাবধানে।
জি
হ্যাঁ, একদম ওই গাছের নিচে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশেপাশে খেয়াল রাখেন, সতর্ক থাকেন চারিদিকে
গোড়ার দিকে, গোড়ার দিকে বলি
হ্যাঁ, গাছের একদম গোড়ে। হ্যাঁ, আর সামনে।
ভাই, কত বছর আগের অবস্থা দেখছেন
ভাই। এখন পাওয়া গেলে হয় ভাই, মাটির সাথে মিশে গেছে কিনা বুঝতেছি না।
হ্যাঁ, বেশি দিন যেহেতু হয় নাই, অবশ্যই আছে, একদম গাছ নিচে নিচের দিকে যাইতে হবে আমাদের, আমাকে আরো সামনে আগাইতে বুঝতে হবে আপনার।
ভাই।
আস্তে করে ভিতরে যায় না, কাটা কিন্তু গাছ কিন্তু কাটা প্রচুর। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
মানে গাছটা একদম ওই মূল শিকড়ে তলে দেখেন, মানে গাছটা গোড়ায় মূল শিকড়ে তলে দেখেন।
জি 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 জি,
জি ভাই,
চারি সাইডে কিন্তু একদম নিস্তব্ধ হয়ে গেছে ভাই, সাবধানে, যে কোনো সময় কিন্তু যে কোনো সাইডে কিন্তু খারাপ জিনগুলো কিন্তু আক্রমণ করতে পারে।
জি জি জি।
ভাই পুরো শিকড়টা কিন্তু পুরো আটকে গেছে ভিতরে, ভিতর পাশটা।
দেখা যাচ্ছে ভাই? না ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে। ওর ভিতর কালো কি কিছু এটা নাকি, ভালো করে দেখেন তো।
ভাই কি বলছেন?
ওই যে হাত দিয়ে দেখেন নাকি শিকড়?
শিকড় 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 শিকড়।
না, শিকড়, ওটা শিকড়।
ভাই ভিতরে ভিতরে দেখেন, ভিতরে খুঁজছেন।
খুঁজেন খুঁজে দেখ, বুঝছেন, একদম ওই গাছের নিচে আর কি।
হ্যাঁ ভাই, এখানে গাড়ি মতো দেখা যাচ্ছে, ওই নিচে
দেখা যাচ্ছে?
ফাঁকা ফাঁকা মনে হচ্ছে নিচে।
হ্যাঁ, কি কি গাড়ির মতো ভিতরে।
হ্যাঁ, ওই দিকে যাইতে হবে, ওইদিকে যাইতে হবে। হ্যাঁ ওখানে দেখেন তো, হাত দিয়ে দেখেন তো কি দেখা যাচ্ছে এখানে? ওখানে কি দেখা যায় কিছু?
না ভাই, কিছু দেখা যাচ্ছে না।
ভাই গাছের নিচে আছে তো নাকি ভাই, বুঝতেছি না।
জি জি জি, এখানে যে আর কি যে লোকটা আর কি এলাকার একটা ব্যক্তিকে দিয়ে এখানে কলসিটা পুঁতে রাখছিল আর কি,
জি জি জি,
সেই লোকটা আমাদেরকে সে নিজে এসে দেখাই দিয়ে গেছে, কিন্তু আমরা এখন সে আসতে চাইনি আর কি, সে ভয় পাইছে আর কি, দূর থেকে দেখাইছে আমাকে না বলে দিচ্ছে আর কি এখন যে এরকম গাছ, কাঁটাযুক্ত গাছ, ওই গাছের নিচেই আছে কলসিটা।
মানে রাতের বেলা। জি জি
এবং এই গাছটা একটা সময় আর কি আরো অনেক বড় ছিল এখানে পুরো একদম জায়গাটা।
জি জি রায়ন ভাই, এইদিকে এই যে যেরকম এইদিকে দুইটা লতা গেছে না,
ভাই এটা মাটি টান দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ এইখানে ছিল, আরো অনেক ছিল
এইদিকে দেখেন এই যে বড় বড় দুইটা ডাল কাটা, এই যে কারণ এই দুইটা লতা যদি এই যে গাছটা জুড়ে দেখছেন পুরো এই উপরটা একদম পুরো ঝোপ করে রেখে দিছে,
তখন, কিন্তু ওই ঝোপটা এখন তো উপরে, তখন কিন্তু নিচ দিয়ে ছিল, বুঝছেন?
পুরো জায়গাটা ঝোপ আটকায় রেখে দিছিল আর কি।
কোদাল যাচ্ছে না ভাই ও পর্যন্ত।
হ্যাঁ ওই ঝোপের নিচে যে বলতেছিল।
এই দেখেন এখানে এগুলো দিয়ে কিছু করা যায় কিনা? কোদালের মাথায় তো ওইখানে একটা গাছের নিচে ভাই, মূল যে শিকড়টা, ওই
ভাই পুরো
জি জি জি
শিকড়ের নিচে হয়তো বা,
শিকড়ের তলে কিন্তু ভাই এটা।
জি জি, দেখা যাচ্ছে একটু কি দেখা যায়?
হ্যাঁ ভাই, এখন কিছু কোনো নমুনা পাওয়া যায়নি কিন্তু
কারণ আমরা তো গর্ত খুঁজে ফেলছি ভাই, কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ আর একটু আউট করেন,
এই মূল গাছটা নিচের দিকে যান, একদম মূল শিকড়ের নিচের দিকে।
এই যে একদম এই আপনার এই এই যে বরাবর নিচে আসতে হবে,
এই ভাই ওই ফাঁকা দেখা যাচ্ছে ভিতরে, ওই দেখেন
ভাই। আমি তো একটু এই রুহান ভাই,
ওই যে
দেখা যাচ্ছে?
ভাই কিছুটা দেখা গেছে
হ্যাঁ ওই ওই আপনি ওই গাছটা কি ওইখানে দেখেন সাবধানে।
ভাই, লাল কিছুটা দেখা যাচ্ছে ভিতরে।
লাল কিছু একটা দেখা যাচ্ছে ভিতরে,
জি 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 জি, ওইটাই তো মনে হচ্ছে।
ওই যে এই
নড়তেছে নাকি ভাই?
ভাই, আমাদের সেরকম কিছু মনে হচ্ছে। ওই যে
সাবধানে সাবধানে ভাই।
ভাই
ওই যে ভাই
সাবধানে সাবধানে, আস্তে আস্তে ভাই, এখানে এখানে
ভাই
বিষাক্ত সাপ না তো ভাই কোনো?
সাবধানে সাবধানে ভাই,
ভাই
আলোটা ধরেন তো, আলোটা ধরেন
সেই কলসিটা।
আমার মনে হয় কি সেই কলসিটা ভাই।
জি জি জি, ওটা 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 দ্রুত বের করতে হবে, আমাদের এখানে বেশি সময় নষ্ট করা যাবে না।
ভাই আমি ভাই আর একটু কোপ দেন ভাই।
ও হ্যাঁ কাঠি নয় ওখান থেকে, আর ই করেন না, কলসি কলসি ভেঙে গেলে ঝামেলা আছে।
দাঁড়ান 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 দাঁড়ান
হ্যাঁ আপনি কাঠিতে করেন সালমান ভাই।
এই
ভাই সাবধানে,
এই রায়হান ভাই, কলসিটা
এই জান ভাই, ওই
হ্যাঁ হ্যাঁ ওই তো
দেখা যাচ্ছে মনে হচ্ছে।
কলসিটা দেখা যাচ্ছে ভাই।
ওই যে
এই যে এই যে
সাইডে সাবধানে সাবধানে, ভেঙে না দাঁড়ানো।
ভাই সাবধানে, অনেক পুরনো কিন্তু,
ভাই, হাত দিয়ে আসবো ভাই।
হ্যাঁ ওটা হাত দিয়ে বের করেন, আপনি হাত দিয়ে বের করেন। হ্যাঁ হ্যাঁ সাবধানে সাবধানে।
সাবধানে।
টান দেন ভাই, টান দেন। এই ভাই কি হলো? এই ওর ভিতরে লাল কিছু একটা বেরোচ্ছে মনে হচ্ছে। রায়হান ভাই,
তাই তো মনে হলো রোহন ভাই। ঠিক আছে, আমার
এই রায়হান ভাই, এই ধোয়া বেরোচ্ছে ভিতরতে,
ভাই বের হয়ে গেছে ভাই, জিনগুলো মুক্ত হয়ে গেছে ভাই।
ভাই ভাই আমি
এখনো বেরোচ্ছে দেখেন।
জি জি জি
গান ভাই বেবে গেলাম ভাই।
ওর কলসির মুখটা কি ভেঙে গেছে ভাই?
জি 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 এই দেখেন এখানে কি যে আবার কি দিয়ে রাখছে
তাবিজ দিয়ে বন্ধ করে রাখছিল ভাই মনে হচ্ছে।
ভাই, কলসির মুখ চাপ দিলে ভেঙে গেছে।
এ ওর ভিতরে কি আবার বেরোচ্ছে ভাই, সিঁদুরের মতো।
জি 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 ওইগুলো দিয়ে একবার।
ভাই কি হলো ভাই?
এই আপনি শান্ত হন।
ভাই এই এই জান ভাই, এই দাঁড়ান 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 দাঁড়ান।
ভাই
এই
কলসি তো বন্ধ ছিল ভাই। ভাই
ভাই
ও বুঝতে পারতেছে না, আমরা ওকে মুক্ত করছি, ও বুঝতে পারতেছে না, ও আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছে।
আমরা আপনাকে মুক্ত করছি।
এ ভাই অনেকদিন বন্দি ছিল ভাই সম্ভবত এই জন্য।
জি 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 আপনি একটু শান্ত হন।
আমরা আপনাকে মুক্ত করার জন্য আসছি এখানে, আপনাকে মুক্ত করছি আমরা।
সত্যি কথা বল।
আপনাকে এখানে বন্দি করে রাখছিল এক তান্ত্রিক আর কি, আমরা আপনাকে মুক্ত করছি আর আপনি আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছেন।
ভাই পার খুলে হ্যান্ড মেরে কোপ দিয়ে দিচ্ছিল ভাই।
জি ভাই।
দেখছেন ভাই, বন্দি জীবন তো মুক্তি পেয়ে আর কি আমাকে সামনে পাইছে, আমাদের উপরেই ক্ষিপ্ত হয়ে গেছে।
ভাই ও কিন্তু অনেকদিন ধরে বন্দি থাকার কারণে ও কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে অনেকটা।
জি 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 এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছো, ফুল বুঝতে পারছো।
কান্না করছে ভাই আবার। জি জি জি
কি হয়েছে আপনাকে?
আমাদেরকে ওই তান্ত্রিক অনেক ভালো কথা বলে তাদের কাছে ডাকে,
আচ্ছা
কাছে ডেকে ও বলে যে এই গ্রামবাসীর ভালো করবে, করে আমাদের হাতে কিছু একটা দেয়। দেওয়ার পরে আমরা সবর নিয়ন্ত্রণে চলে যাই।
দেখছেন
আর সেই সুযোগে আমাদেরকে কলসবন্দি করে
ওর নিয়ন্ত্রণে নিয়েই ও কলসবন্দি করে রাখে ভাই।
ওদের সাথে প্রতারণা করছে, আপনি ওরা তো
এখানে পুঁতে রাখছে। আমি ভাবছিলাম আপনারাই তারা, আমাকে ক্ষমা করে দেবেন আপনি, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, সমস্যা নাই।
মানে ও মনে করছে যে আমরাই বন্দি করছি ওকে, ও সেটা
এখন
জি জি জি
মনে করে আমাদের উপর আক্রমণ করছে ভাই।
জি জি জি, এখন আপনি কিন্তু যে আপনি এখানে বন্দী ছিলেন অলরেডি, কিন্তু অনেকের পুরো কালো জাদু করছে ওই তান্ত্রিকটা, অনেকের ক্ষতি করছে।
এই আমাদের চোখের সামনে অনেক নিরীহ মানুষ মারা গেছে ভুগে ভুগে, তাদের কোনো চিকিৎসা হয়নি। আমরা যদি থাকতাম এত কিছু তারা করতে পারতো না। ওই তান্ত্রিকে আমাদের বন্দি করে সাধারণ মানুষের অনেক ক্ষতি করছে ভাই।
দেখছেন ভাই,
জি জি জি, মানে এরা দেখেও কিছু করতে পারেনি।
আমরা যেটা শুনছি আর কি, না না ও দেখছে কিন্তু আর কি ও কিছু করতে পারেনি, যেহেতু বন্দী ছিল।
আমরা দেখছি আর বুক খালি কাঁদছে, আমরা কিছু করতে পারিনি। আর
এখন আপনি যে কাজটা এখানে ছিলেন আর কি, যে দায়িত্বে আর কি, সেই দায়িত্ব আপনি পালন করেন যাতে আর কোনো মানুষের উপর ওই তান্ত্রিকটা কোনো প্রকার খারাপ কোনো জাদুর প্রভাব না করতে পারে।
জি জি, আমি বুঝতে পারিনি, আপনারা আমাকে মাফ করে দেবেন। আমি বুঝতে পারিনি, আপনারা আমাকে মুক্ত করার কোনো।
আপনাদেরকে কি এই জায়গাগুলো পাহারা দেওয়ার জন্য দিয়ে গেছিল সেই কবিরাজ?
জি জি, আমাদের এক গুরুজি, সে আমাদেরকে এই গ্রামটা দেখে শুনে রাখতে পারে। আর সেই লোকটা এই গ্রামবাসীর জন্য অনেক কিছু করেছে। আর আপনারা তার কথা শুনলে, গ্রামবাসীর কথা শুনলে তারা সব
জি জি, আমরা শুনছি
হ্যাঁ,
কিছুই করবে।
অলরেডি, অনেক ভালো লোক ছিল সে।
আমরা কম বেশি শুনছি।
জি জি, সে অনেক খুব ভালো লোক ছিল, সে প্রত্যেকটা গ্রামবাসীর খুব ভালো করছে, কোনোদিনও কোনো গ্রামবাসী কোনো ক্ষতি চায়নি।
জি জি জি,
আর তার সঙ্গে থেকে আমরা সেই কাজগুলো যেটাতে না পাতো সেই কাজগুলো আমরা সাথে থেকে সমাধান করে দিতাম।
বুঝতে পারছি।
রায়হান ভাই আপনাদের মুক্ত করে দিছে। এখন আপনারা যে কাজটা করতেন, ওই মানুষের দেখে শুনে রাখতেন, মানুষের কোনো ক্ষতি না করতে পারে কেউ, এদিক দিয়ে আপনারা খেয়াল রাখতেন,
আসলে ভাই আমি এটা বুঝতে পারিনি যে আপনি আমাকে মাফ করে দেবেন, আপনাকে আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
সেটাই করবেন।
তাহলে আমি এখন গ্রামবাসীর কাছে চলে যাব।
আপনি এখন আসতে পারেন। হ্যাঁ, জি জি জি
তাহলে আমি চলে যাচ্ছি, আপনাকে আমার সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় বন্ধুরা, আমরা এখনই এখান থেকে বের হয়ে যাব। এই জঙ্গলে আর আমরা বেশি সময় থাকবো না। অলরেডি এখানে যারা ছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়ে গেছে।
জি জি, এক কথা আমাদের যে কাজ,
তো প্রিয় বন্ধুরা, আমরা যে কাজের উদ্দেশ্যে আসছিলাম সেই কাজটা অলরেডি সমাধান হয়ে গিয়েছে।
জি জি।
আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায় আর কোনো একটা ভয়ঙ্কর এপিসোড নিয়ে আপনার সাথে হাজির হবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।